নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রুই মাছ দিয়ে পটল আলুর ডালনা করে আপনাদের দেখাবো। অতিরিক্ত গরম তো আমি হালকা মশলা দিয়েই আপনাদের রান্না করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছের ডালনা করবার জন্যে আর নিয়েছি পটল, দুটো পেঁয়াজ, আদা, সামান্য রসুন নেব, আর নিয়েছি দুটো আলু। সবজিগুলো এবার আমি কেটে নেব। আমি পটলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আদা রসুনগুলো আমি ছেঁচায় ছেঁচে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছ ভাজার জন্য কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই আমি মাছ দিয়ে দিলাম। মাছটা আমি উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এইভাবেই লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। একটু সামান্য করে হলুদ দিলে বেশ রঙটা ভালো আসে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে আমি আলুগুলো কড়াই দিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমি তুলে নেব। তেলের উপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপর রসুনটা দিয়ে দিলাম, তারপর আদা, তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষে নেবো। তেল লাগবে, আমি কড়াতে সর্ষের তেল একটু দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি এটা কষে নেব। ভেজে রাখা আলু পটলগুলো আমি এর উপর দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে চেড়ে কষে নেবো, নিয়ে তারপর জল ঢেলে দেবো। এইভাবে হালকা করে কষে নিয়ে এইবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখি হয়েছে কিনা। ভেজে রাখা মাছগুলো আমি তরকারির উপর দিয়ে দিলাম। আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আলু পটল আর রুই মাছ দিয়ে ডালনা খেতে খুবই মুখরোচক হবে। আমি অল্প মশলা দিয়ে তৈরি করেছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের। প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা বন্ধুরা।